আলিপুরদুয়ার এক নম্বর ব্লকের শালকুমার এক নম্বর অঞ্চলের জলদাপাড়া এলাকায় লাল্টুরাম বিদ্যাপীঠ হাইস্কুল প্রাঙ্গণে সম্প্রতি এক গুরুত্বপূর্ণ কর্মসূচির আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে এলাকার কৃষকদের মাঝে ফসলের বীজ বিতরণ করলেন আলিপুরদুয়ার এক নম্বর বিধানসভা কেন্দ্রের বিধায়ক সুমন কাঞ্জিলাল এবং ব্লক সভাপতি তুষারকান্তি রায় এবং অন্যান্য স্থানীয় নেতৃত্ববৃন্দরা। গত পাঁচই অক্টোবর এই অঞ্চলে ঘটে যাওয়া এক ভয়াবহ বন্যায় বহু কৃষিজমি ব্যাপক ক্ষতির সম্মুখীন হয়। এই প্রাকৃতিক দুর্যোগের পর কৃষকেরা দুশ্চিন্তায় দিন কাটাচ্ছিলেন। ঠিক সেই সময় বিধায়কের এই উদ্যোগ কৃষকদের কাছে আশার আলো হয়ে আসে। বীজ পেয়ে কৃষকেরা অত্যন্ত খুশি। অনেকেই জানান, এই সহায়তা না পেলে হয়তো তারা এই বছর চাষ শুরু করতেই পারতেন না।
ধনতেরাস ধনলক্ষ্মী, এই ধনতেরাসে আরণ্যক জুয়েলার্স নিয়ে এসেছে এক অনন্য সোনালী সুযোগ। অফার চলবে পনেরোই অক্টোবর থেকে পঁচিশে অক্টোবর দু হাজার পঁচিশ পর্যন্ত। সোনার গয়নায় ঝলমলে অফার। প্রতি গ্রাম সোনার গয়নার কেনাকাটায় পাচ্ছেন পাঁচশো পঁচিশ টাকার ছাড়। হীরের গয়নার মজুরিতে থাকছে একশো শতাংশ ছাড়। পুরনো হলমার্ক সোনা এক্সচেঞ্জে পান একশো শতাংশ মূল্য ফেরত। তাছাড়াও প্রতিটি কেনাকাটায় থাকছে নিশ্চিত উপহার। প্রতিদিনের লাকি ড্রয়ে জিতে নিন নানা রকম হোম অ্যাপ্লায়েন্স, আর মেগা ড্রয়ে জিতে নিন তিন তিনটি নতুন স্কুটি। আমাদের ঠিকানা আরণ্যক jewellers, Kamal Chowmuhani, Agartala. Aranyak jewellers, D N B road, Dharmanagar. Aranyak jewellers, Subhash park, Khowai. তাই আর ভাবনা নয়, এই ধনতেরাসে ধনলক্ষ্মীর আগমনে নিজেকে করুন সোনার আলোয় উজ্জ্বল। চলে আসুন আরণ্যক জুয়েলার্সের আপনার নিকটবর্তী শাখায়।
আপনারা তো জানেন যে কি ভয়াবহ নদী ভাঙন এবং বন্যা পরিস্থিতি গত চার পাঁচ অক্টোবর আমাদের শালকুমার হাট এক দুইতে হয়েছে এবং এই যে ভয়াবহ নদী ভাঙন এবং বন্যা, তার ফলে কৃষি জমির ভয়াবহ ক্ষতি হয়েছে, অনেক কৃষক ভাই ক্ষতিগ্রস্ত হয়েছে। তাদের সরকারি ক্ষতিপূরণ দেওয়ার কাজ যেমন চলছে, সমীক্ষা চলছে শস্য বীমা যোজনায়, পাশাপাশি রাজ্য কৃষি দপ্তরের পক্ষ থেকে মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে কৃষক ভাইদের পাশে দাঁড়িয়ে তাদের বর্তমান পরিস্থিতিতে বিনামূল্যে বিভিন্ন শস্য বীজ বিতরণ করা হচ্ছে। ভুট্টা, সরিষা, মুসুরির ডাল থেকে এই সব কিছু আজকে দেওয়া শুরু হলো। আজকে পশ্চিমবঙ্গ সরকারের কৃষি দপ্তরের অধিকর্তা উপস্থিত ছিলেন, স্থানীয় বিভিন্ন বিডিও থেকে শুরু করে আধিকারিকরা উপস্থিত ছিলেন।
গ্রামের সাধারণ মানুষ বিধায়ক সুমন কাঞ্জিলাল ও তার টিমকে সাধুবাদ জানিয়েছেন। আলিপুরদুয়ার থেকে অরূপ দাসের রিপোর্ট, big news Bangla.